চলো, তো এবার আমরা দেখব ইস্টম্যানের এই যে পিএফসি সেকশান, এই যে মাইক্রোটেকের, এই যে আমরা দেখেছিলাম, তো এই পিএফসি সেকশানের যে ফিডব্যাক ভোল্টেজগুলো কোত্থেকে যাচ্ছে। ফার্স্ট আমরা দেখি ক্যাপাসিটারের পজিটিভ থেকে যে ফাইভ ওয়ান জিরো থ্রি যে ক্যাপাসিটার মারা হচ্ছে, সরি রেজিস্ট্যান্স মারা হচ্ছে তিনটে মেরে টু পয়েন্ট টু ভোল্ট হচ্ছে, এটা আইসির পাঁচ নাম্বার পিনে যাচ্ছে। তো এটা কিভাবে যাচ্ছে ইস্টম্যানের কোত্থেকে, তো এটা যদি দেখি আমরা, এই হচ্ছে এই হচ্ছে রেজিস্ট্যান্সগুলো, ভালোভাবে দেখো। এই তো এই দেখো এই রেজিস্ট্যান্সগুলি এই ক্যাপাসিটারের মাইনাস থেকে এই এসে এখান থেকে এটা কোথায় যাচ্ছে যদি দেখি, এই ট্র্যাকটা এখান থেকে এই বেরোচ্ছে, বেরিয়ে এই যে এখান থেকে।